Hare Krishna everyone, সবাই কেমন আছো? তো আজকে ইন্দিরা ইন্দিরা একাদশীর শুভেচ্ছা, ইন্দিরা একাদশী। তো আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি। তো এখন আমরা মন্দিরে যাব, মন্দিরে গিয়ে ভগবানকে দর্শন করব। আজকে একাদশী, এই দেখো এখন যাচ্ছি মন্দিরে। তো দেখছো রায়কে জপের মালা দিইনি, তাই রায় আমার জপের মালাটা নিয়ে গলায় পড়ছে আর রাখছে, পড়ছে আর রেখে দিচ্ছে। তো ওরটা ওর দিদিকে দিচ্ছে। এই দেখো দিদি যাচ্ছে জলের ভেতর দিয়ে। প্রচুর জল ছিল, এখন তাও অনেকটা কমেছে, তাও বৃষ্টি হালকা হালকা বৃষ্টি হচ্ছিল বা কমছিল বলে আর এই এই জলটা শুকাচ্ছে না, কারণ বৃষ্টি হচ্ছে আর ওই ওই জলটা ওখানে জমছে। তো এখন ওখানে যাবো রাস্তায়, প্রভু দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে। তো এখন প্রভু গিয়ে মন্দিরে যাব। তো দেখো রায়কে দেখছো, রায় খুব বদমাশ করে। তো এখন যে সুধামণি আর প্রভু দাঁড়িয়ে আছে, তো যে সুধামণিকে প্রণাম জানালো সবাইকে একাদশী, প্রভু সবাইকে একাদশীর প্রণাম জানালো। তো এখন আমরা এখানে রেখে তারপরে মন্দিরের ভিতরে যাব। তো জায়গাটা চেন এই জায়গাটা চিনতে পারছো, এটা হচ্ছে প্রভু দোকান করে ওখানে। আর এই যে পাশে এই যে প্যান্ডেল করা, এটা হচ্ছে মহাপ্রসাদের কাউন্টার করেছে, মানে মহাপ্রসাদের ওখানে বাগাচ্ছে, তাই এখানে করেছে মহাপ্রসাদ। এটা রাধেশ, এটা এখন মাধবাস করেছে প্রসাদম। তো এই দেখো মন্দিরে চলে আসলাম। দেখছো কারা এসছে, এই দেখো মায়াপুর ধামে। তো এখন এই যে মন্দিরের ভিতরে যাব। তো মন্দিরের ভিতরে এই দেখো মন্দিরে চলে আসলাম। তো নৃসিংহদেব ভগবানকে সবাই দর্শন করে নাও। জয় নৃসিংহদেব ভগবান কি জয়। তো আজকে একাদশীর জন্যে মন্দিরে অনেক ভক্তগণ, তো ভক্তগণ অনেক। এই যে মাধবকে দর্শন করে নাও, রাধা মাধবকে। জয় রাধা মাধব কি জয়। এই যে পঞ্চাত্ত ভগবানকে সবাই দর্শন করে, জয় পঞ্চাত্ত ভগবান কি জয়। এই যে চরণ দর্শন করো, মহাপ্রভুর চরণ, নিত্যানন্দ প্রভুর চরণ, সবার চরণ দর্শন করো। একাদশী আজকে একাদশীতে সবার চরণ দর্শন করো। তো এই যে লাস্টবার আরেকবার রাধা মাধবকে সবাই দর্শন করে নাও। তো রাধা মাধবকে দর্শন করো, যে রাধা মাধব। তো সবাই সুস্থ থেকো, হরে কৃষ্ণা।